নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের ছোলার ডাল দিয়ে দারুণ স্বাদের একটি recipe বানিয়ে দেখাবো। বাড়িতে মাছ, মাংস, ডিম অথবা সবজি যখন কিছুই না থাকবে তখন ছোলার ডাল দিয়ে এই তরকারিটি আপনারা বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। শুধুমাত্র এই একটি তরকারি দিয়েই আপনারা এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। খেতে তরকারিটি এতটাই টেস্টি হয়। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন এখন রেসিপিটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। ছোলার ডালের এই রেসিপিটি রান্না করার জন্য 200 গ্রাম ছোলার ডালকে আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ডালটাকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ডালের জলটা পুরোপুরি ঝরিয়ে নেওয়ার দরকার নেই, ডালটা শুধু ভালো করে ধুয়ে নিলেই হবে। এখন এই ডালের সঙ্গে নিয়ে নিচ্ছি হাফ কাপ কোরানো নারকেল। নারকেলটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। নারকেল দেওয়ার কারণেই এই রেসিপিটি খেতে আরও বেশি টেস্টি হবে। আর নারকেলের সঙ্গেই দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুপাতে এখানে লঙ্কাটি ব্যবহার করবেন। সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ আদা ও রসুন বাটা। এখন সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। ডালটা বেটে নেওয়ার সময় 2 থেকে 3 চামচ মতো আমি জল ব্যবহার করেছিলাম। আর দেখুন, এরকমই মিহি করে ডালটা বেটে নিতে হবে। কয়েকটি ডালের দানা যদি গোটা বা ভাঙা অবস্থায় রয়ে যায় তাতে কোনো অসুবিধা নেই, বরং খেতে ভালোই লাগবে। এখন এই ডাল বাটার মিশ্রণটা আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর একে একে এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করে দেবো। তবে বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট হাফ কাপ দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখন জাস্ট এক চিমটে মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাতে বড়াগুলো ভালো তৈরি হবে না, ভাজার সময় ভেঙে বা ফেটে যেতে পারে। তাই জাস্ট এক চিমটে মতো বেকিং সোডা দিলেই হবে। তারপর দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি বেকিং সোডা না থাকে সেক্ষেত্রে এক চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এতে বড়াগুলো বেশ মুচমুচে তৈরি হবে। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে বড়াগুলো ভাজার জন্য কড়াইতে আমি তেলও গরম করে নিয়েছি। এখন এইভাবে এক এক করে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। বড়াগুলো তেলে দেওয়ার আগে তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে।
তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে বড়াগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম লো ফ্লেমে বড়াগুলোর এক সাইড লালচে হয়ে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কম আঁচে একটু সময় নিয়ে যদি বড়াগুলো লালচে করে ভেজে নেওয়া হয়, তাতে বড়াগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয় আর খুবই মুচমুচে তৈরি হয়, খেতেও ভীষণ ভালো হয়। বড়ার এক সাইডটা এরকম যখন লালচে রং ধরে আসবে তখন বড়াগুলো এক এক করে উল্টে নিতে হবে। আর এখানে বড়াগুলো আমি সর্ষের তেলেই ভেজে নিচ্ছি। চাইলে রান্নাটি আপনারা সাদা তেলেও করতে পারেন। এখন বড়ার অপর সাইডটাও একই রকমভাবে লালচে করে ভেজে নেব। দেখুন, বড়ার দু সাইডে আমি সুন্দর লালচে আর মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন বড়াগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবেই বাকি বড়াগুলো আমি ভেজে নেব। সবকটা বড়া ভেজে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে 3 চামচ মতো তেল রেখে বাকি তেলটা আমি তুলে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে অল্প একটু দিয়ে দিলাম নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর আগের থেকে একটা বড় সাইজের আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আলুগুলো আমি লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন, আলুগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে হাফ চামচ মতো গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখুন আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা আর একটা বড় সাইজের টমেটোর আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এক এক করে সমস্ত গুঁড়ো মশলা আমি এখানে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে রান্নাতে খুব বেশি ঝাল হবে না, অথচ রান্নার মধ্যে সুন্দর একটা কালার আসবে। চাইলে আপনারা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো না দিয়েও রান্নাটি করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর অল্প একটু জল দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট ধরে মশলা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন 3 মিনিট পর মশলা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা আলুটা আমি দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম উষ্ণ গরম জল। আমি এখানে 2 থেকে 2.5 কাপ মতো উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। আপনারা তরকারিতে যে অনুপাতে ঝোল রাখতে চান সে অনুপাতে এখানে জলটা ব্যবহার করবেন। তবে এই রান্নাতে জলটা একটু বেশি ব্যবহার করতে হবে, কারণ বড়াতে কিন্তু অনেকটাই জল টেনে নেবে।
তারপর ঝোলটা যখন ফুটে উঠেছে তখন এক এক করে বড়াগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 3টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এখন ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রান্নাটি হতে দিয়েছিলাম। 5 মিনিট পর দেখুন রান্না আমার তৈরি হয়ে গেছে। চাইলে এই পর্যায়ে আপনারা অল্প একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন, তবে আমি গরম মশলার গুঁড়ো দিলাম না, কারণ এই রান্নাটি খেতে এমনিতেই খুবই টেস্টি হয়। এখন গ্যাস অফ করে গরম গরম তরকারিটি আমি সার্ভ করে নিচ্ছি। আর এই তরকারিটি যত ঠান্ডা হবে তত কিন্তু এর গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে, তাই একটু ঝোল থাকা অবস্থায় তরকারিটি নামিয়ে নিতে হবে। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।